যে গোয়েন্দা তথ্যগুলো, সেগুলোর বেশ কিছু গোয়েন্দা তথ্য, বেশ কিছু বলে কাপল অফ গোয়েন্দা তথ্য আমার কাছে এই মুহূর্তেই আছে।
জি।
ইউনূসের পরিকল্পনা কি ছিল, ইউনূস কি করেছে না করেছে, এবং পাঁচ তারিখের পরে ডিজিএফআই থেকে শুরু করে এনএসআই ইন্টারনালি অনেকগুলো রিপোর্টও দিয়েছে। সো এই পুরো পরিকল্পনা হয়েছে ইউনূসের মাধ্যমে, ইউনূস এই পুরো জিনিসটা করেছে এবং টাকা পয়সার দিক থেকে ইয়েস, ইউনূস একা করেনি, ইউনূসের সাথে অনেকগুলো অর্গান যুক্ত হয়েছে, অনেক ব্যক্তি যুক্ত হয়েছে।
জি।
ইউনূস একটা দীর্ঘ সময় ধরে এই পুরো ঘটনাটারই পরিকল্পনা করছিল। তার বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ যে সরকার নানাবিধ আর্থিক অনিয়মের অনেক ধরনের প্রমাণ পেয়েছে। আর সেই আর্থিক অনিয়মগুলোর ক্ষেত্রে প্রায় পনেরোশো কোটি টাকা ট্যাক্স সে কিভাবে চুরি করেছে সেগুলোর মামলা চলমান। ইনফ্যাক্ট গতকালকে একটা দীর্ঘ সময় আমাকে নানান কারণে সেগুলো পড়তে হয়েছে, আমার সামনেই সেগুলো আছে। তো অবভিয়াসলি এটা বলা বাহুল্য যে Dr Yunus হচ্ছে এই পুরো ঘটনার one of the mastermind.
G. জি।
ফলে এইটার পরে যদি ইউনূস নিজে বলে যে আমি এটা কিছুই জানি না, সাধু বাবার মতো, যেটা সে নর্মালি করে, পুরা মুখটাকে বাংলার পাঁচের মতো করে রেখে সে নিজেকে অত্যন্ত একজন ভালো মানুষ, সে কিছুই করে নাই, তাকে মানুষ আমন্ত্রণ জানিয়েছে, ব্যাপারটা একেবারেই তা না।
জি, জি।
আপনি ফার্দার আলোচনা করতে চাইলে আমি আপনাকে একটা একটা করে ধরে এবং তার যে দুর্নীতিগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করতে পারবো।
আমরা জি।
আমি আপনারা জানেন হয়তোবা যে ইউনূসের দুর্নীতিকে আমি দশটা ভাগে ভাগ করে প্রতি সপ্তাহে একটা করে পর্ব ছাড়ছি। তো গত গত সপ্তাহের যে পর্বটা ছিল সেটা হচ্ছে যে সে তার পরিবারকে কিভাবে আর্থিকভাবে লাভবান করেছে, কিভাবে আহ আপনার আহ গ্রামীণ গ্রামীণ ব্যাংকের এমডি হওয়ার পর পর তার যে বাবার একটা প্রতিষ্ঠান ছিল প্যাকেজিং কর্পোরেশন লিমিটেড, সেই কর্পোরেশনকে সে কিভাবে লোন দিয়েছে, লোন মকুব করেছে, সুদ মকুব করেছে, তার বাবার লোন ছিল জনতা ব্যাংকে, সেই লোনটা সে গ্রামীণ ব্যাংক থেকে নিয়ে কিভাবে শোধ করেছে, এরকম অনেকগুলো ঘটনা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি।
হুম, জি। জি।
তো সেকেন্ড পর্বের জন্য আমি গতকালকে গত তিন চার দিন ধরেই প্রস্তুতি নিচ্ছিলাম।
জি।
আমার এই সেকেন্ড পর্বটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন পাঁচই অগাস্টের পরে ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা তার মকুব হয়ে গেছে, তাই না?
জি, জি। যে উনার কোনো টাকা পয়সা নেই যেহেতু এটা তো মওকুফ হবেই আদালতে। এটা তো স্বাভাবিক।
তো ঘটনা যেটা দাঁড়িয়েছে যে আমরা যখন আলাপগুলো করি দুই ধরনের আলাপ আছে। এক ধরনের মানুষ ধরেন, দুই ধরনের বলাটাও ঠিক হবে না, তিন চার ধরনের বলা যেতে পারে। যেমন এক ধরনের মানুষ শোনে, শুনে সেটাই বলে, তাদের জন্য কোনো প্রমাণপত্রের এগুলোর প্রয়োজন হয় না, জাস্ট তারা শোনা কথাগুলোই ফেরি করতে থাকে। একদল মানুষ আছে যে তারা নির্ধারণ করে নেয় যে তারা কোনটা বিশ্বাস করবে। তারা সত্য মিথ্যা থেকে সবচেয়ে বড় ব্যাপার যে আমি আসলে ইউনূসের পক্ষে থাকবো নাকি আমি আওয়ামী লীগের পক্ষে থাকবো, তখন এক ধরনের সিদ্ধান্ত নেয়। কিছু মানুষ আছে যারা ইনভেস্টিগেশন করে, যারা সত্যটা জানতে চায়, যারা একদম পুরো ঘটনাটা জানতে চায়। আমার মনে হয় আমি তৃতীয় নাম্বার দলটার মধ্যে পড়ি। তো আমার কাছে কয়েক লক্ষ ডকুমেন্টস আছে।
জি।
আমার প্রায় চারটা পাঁচটা হার্ড ড্রাইভের এগুলো হচ্ছে না, এক একটা হার্ড ড্রাইভ ছয় টেরাবাইট, আমি জায়গা দিতে পারছি না। অর্থাৎ ইউনূসের এই গ্রামীণ ব্যাংক কেন্দ্রিক যত রকমের দুর্নীতি আছে মোটামুটি বলা চলে আমার কাছে এগুলো আছে। তো আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাই যে তার তো আসলে কোনো টাকা পয়সা নেই। আহ একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, দুই হাজার এগারো এবং দুই হাজার বারো অর্থ বছরে ইউনূস ব্যক্তিগতভাবে ইনকাম করে ছাপ্পান্ন কোটি পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা। ওই একই বছরে সে আরেকটা খাতে ইনকাম করে, এগুলো ব্যক্তিগত ইনকাম, পাঁচ কোটি দুই লক্ষ টাকা, আর একক দশক শতক সহস্র অযুত লক্ষ। আরেকটা খাতে সে ইনকাম করে পাঁচ লক্ষ উনসত্তর হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার এগারো থেকে বারো অর্থ বছরের তার এই তিনটা ইনকামের হিসাব। সে করেছে কি, হিসাব করে দেখলো যে এই টাকাটা যদি এই টাকাটা যদি আমি আসলে নর্মাল ভাবে আমার ইনকাম দেখাই তাহলে তো প্রচুর টাকা ট্যাক্স দিতে হবে। তো আপনাদের এই নয়নের মনি করলো কি, সে তিনটা ট্রাস্ট বানালো, চ্যারিটেবল ট্রাস্ট বানালো। একটা নাম দিয়েছে professor doctor Mohammad Yunus trust, একটা নাম দিয়েছে ইউনূস ফ্যামিলি ট্রাস্ট, একটা নাম দিয়েছে ইউনূস সেন্টার। মাথায় রাখবেন, বাংলাদেশের আইনটা হচ্ছে যে আপনি যদি কোনো ধরনের চ্যারিটেবল ট্রাস্ট বানান, সেই সেই চ্যারিটেবল ট্রাস্টে যখন আপনার ইনকাম দিয়ে দিবেন তখন সেই ইনকামের উপরে আপনাকে কর দিতে হবে না।
হুম, হুম। জি।
এটা সে জানতো আর কি।
জি, জি।
এখন মানে গোয়েন্দারা দুর্নীতি দমন কমিশন এটাকে ফাইন্ড আউট করে বের করলো। দুর্নীতি দমন কমিশন কি আপনার এনআরবির লোকেরা বের করলো যে এই লোক ইনকাম করার পরে এগুলো ট্রাস্টে ঢুকায়, ট্রাস্টে ঢুকানোর পরে আবার এই টাকা সে ওই ট্রাস্ট থেকে তাকে দেওয়া হয়। বুঝেন নাই ব্যাপারটা?
আচ্ছা, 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 হ্যাঁ। মানে ইনকাম করে ইনকামের ট্যাক্স দিল না, কিন্তু এটা ট্রাস্টে ঢুকিয়ে ফেললো। ট্রাস্টে টাকাটা যে ট্রাস্ট থেকে ওনাকে অনারিয়াম বা অন্য কোনোভাবে দেয় সেটার আর ট্যাক্স লাগে না।
তার তার মানে একটা মানুষ ধরেন আমরা কি করি, আমরা বেতন পাওয়ার পরে আমরা বাসা বাসা ভাড়া দেই বা আমাদের মর্টগেজের টাকা দেই, তাই না? আমরা ফুড কিনি, আমরা রিক্রিয়েশনের জন্য টাকা রাখি, বাচ্চাদের কিনে যদি কোথাও বেড়াতে যেতে হয় মান্থলি, আমাদের সারা মাসে একটা সুনির্দিষ্ট খরচ আছে।
জি।
তো আমি যখন ইনকাম করি তখন আমার কি, ধরেন আমি সেলফ ইনকাম যদি করি তখন আমাকে সারা বছরের একটা ট্যাক্স আমি দেই। আবার যারা জব করে তাদেরকে ওই জবের থেকেই টাকাটা কেটে নেয়, চাকরি থেকে টাকাটা কেটে নেয়, তার পে স্লিপের মধ্যে অটোমেটিক আসে। তো ইউনূস আপনাদের এই সরল সুন্দর লোকটা যাকে মানুষ দায়িত্ব দিয়ে বসিয়েছে, সে করলো কি, তার এই যে কত ছাপ্পান্ন কোটি, এদিকে পাঁচ কোটি, ছাপ্পান্ন আর পাঁচ হচ্ছে একষট্টি, একষট্টি কোটি আর পাঁচ ছয় সাত আট, আট কোটি সরি একষট্টি কোটি উনসত্তর লাখ টাকা, একষট্টি কোটি উনসত্তর লাখ টাকা সে চ্যারিটি ট্রাস্টে ঢুকিয়ে দিয়ে এটার পুরো ট্যাক্সটা সে বাদ দিয়ে দিল।
জি।
এবং মজার ব্যাপার হচ্ছে, মানে আমি গতকালকে রাত্রে প্রায় মানে আমি প্রতিদিনই আর কি ধরেন সাত আট ঘন্টা এখানে নিয়ে গবেষণা করতে হয়, আমার প্রচুর কষ্ট যাচ্ছে। তো আমি একটা মজার জিনিস বের করলাম। মজার জিনিসটা হচ্ছে এই লোকটা একটা সাইকোপ্যাথ, মানে ইন্টারেস্টিংলি সাইকোপ্যাথ।
জি।
ও গ্রামীণ ব্যাংকে ওকে কিন্তু চাকরি দিয়েছে সরকার। মাথা সবাই মনে করে বাংলাদেশে যে গ্রামীণ ব্যাংকটা মনে হয় ওর বানানো bank, which is not correct. গ্রামীণ ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়েছিল আসলে এরশাদের আমলে, ঠিক আছে?
জি।
এরশাদের আমলে তাকে প্রেষণে অর্থাৎ ডেপুটেশনে সে যেখানে চাকরি করতো, অর্থাৎ চিটাগাং ইউনিভার্সিটিতে চাকরি করতো, তাকে ওইখান থেকে ধরে নিয়ে এসে আপনার গ্রামীণ ব্যাংকে ডেপুটেশনে চাকরি দেওয়া হয়। সো সে উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সে ডেপুটেশনে চাকরি করলো। উনিশশো নব্বই সালের শেষের দিকে তার চাকরিটা পার্মানেন্ট করে তাকে এমডি বানা দেওয়া হলো, এসব থাকা অবস্থাতেই, কেমন? এর পরবর্তী সময় যখন B N P government, Bangladesh Awami League government আসলো, সে এমডি ছিল। এমডিতে আসার পর পর সে প্রথমে ভাগ্য পরিবর্তন করে হচ্ছে তার পরিবারের। তার বাবার নাম হচ্ছে দুলামিয়া সওদাগর, দাদার নাম হচ্ছে নজুমিয়া সওদাগর, এবং তাদের একটা প্রিন্টিং প্রেস ছিল। আব্দুল সালাম অর্থাৎ তার বড় ভাই, তারপর তার ভাই মোহাম্মদ ইব্রাহিম, সে নিজে, তার তার বোন। আমার কাছে তাদের যে ফ্যামিলির পুরো ওই যে আমরা আর কি সিটি কর্পোরেশন থেকে কিছু ডকুমেন্টস উঠিয়েছি তার ব্যাপারে, তার পুরো ফ্যামিলির চিত্রটা আমাদের কাছে আছে। তো সে প্রথমে তার ফ্যামিলিকে উঠালো। তার ফ্যামিলি তখন ওই ওই প্রেস দিয়েই চলতো। ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে হয় কিছু ইনকাম ছিল, আর হচ্ছে তার এই যে প্রেসের টাকা দিয়ে তার ফ্যামিলি চলতো। এই ফ্যামিলির টাকা দিয়ে সে মূলত দেখলো যে তার ফ্যামিলি ডোবা অবস্থাতে, তখন সে করলো কি, গ্রামীণ গ্রামীণ ব্যাংকের ধরেন চেক বই থাকে তাদের, মানে পাঁচশোটা শাখার চেক বই, পাঁচশোটা শাখার লেজার বুক, পাঁচশোটা শাখার যত রকমের মুদ্রণের কাজ আছে, একটা ব্যাংকের মুদ্রণের কাজ আপনাকে নিশ্চয়ই বলে দিতে হবে না, এই সমস্ত মুদ্রণের কাজ সে তার পরিবারকে দিয়ে দিল।
অনেক, অনেক, অনেক।
মজার ব্যাপার হচ্ছে, আমি যখন গ্রামীণ ব্যাংকের অর্ডিন্যান্সটা ঘাঁটতে গেলাম নাইনটিন এইটি থ্রি, সেখানে দেখা গেল ওইখানকার উনিশ নম্বরে লেখা আছে যে গ্রামীণ ব্যাংক একমাত্র লোন দিবে দুস্থ এবং ল্যান্ডলেস পিপলকে। তো দুলামিয়া দুলামিয়া কি ল্যান্ডলেস? দুলামিয়ার পাঁচ লাইসে পাঁচতলা বাড়ি দেখা যাচ্ছে, সে পাকিস্তান আমলে উনি নাইনটিন সিক্সটি তাদের দোতলা বাড়ি ছিল, পরে এটাকে মনে হয় পাঁচতলা বানিয়েছে। সে তো ল্যান্ডলেস ছিল না, তাদের আরো কিছু ল্যান্ড টেন্ড ছিল। তো এই ল্যান্ডলেস পিপলকে ঋণ দেওয়ার কথা, কিন্তু ঋণটা দিচ্ছে হচ্ছে তার পরিবারকে। এবং মজার ব্যাপার হচ্ছে ঋণটা দিচ্ছে গ্রামীণ ব্যাংক। এবং সে এত চালাক, সে গ্রামীণ ব্যাংকের সে তাদের যে প্যাকেজিং কর্পোরেশন এটাকে এজেন্ট বানিয়ে দিল গ্রামীণ ব্যাংকের, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের সমস্ত মুদ্রণের দায়িত্ব তার কোম্পানিকে দিয়ে দিল। এতে করে হলো কি, ওদের যে স্টাফের বেতন, ওদের যে অফিসের খরচ, এটাও আর কোম্পানিকে দিতে হলো না, এটা দিয়ে দিল গ্রামীণ ব্যাংক। এবং গ্রামীণ ব্যাংকের সাথে তার কোম্পানির একটা চুক্তি হয়েছিল সতেরো ছয় উনিশশো নব্বই। আমি চুক্তিটা বসে বসে পড়লাম।
সমস্ত কিছু দিবে গ্রামীণ ব্যাংক, কিন্তু যে প্রফিটটা করবে প্যাকেজিং কর্পোরেশন, সেইটার ভাগ গ্রামীণ ব্যাংক পাবে না। ইন্টারেস্টিং না ব্যাপারটা? আচ্ছা, তো যাই হোক, তার ব্যক্তিগত ইনকামের কথা বলছিলাম।
জি।
তাকে আমি সাইকোপ্যাথ কেন বলছি? সাইকোপ্যাথ হচ্ছে সে নিয়ম বহির্ভূত ভাবে গ্রামীণ ব্যাংক থেকে টাকা নিয়ে সে গ্রামীণ কল্যাণ করলো, গ্রামীণ কল্যাণ থেকে গ্রামীণ ফান্ড, এই যে সে প্রত্যেকটা প্রতিষ্ঠান করছে, এগুলো কিন্তু তার কোনো এখতিয়ার নাই। সে আবার প্রত্যেকটা শেয়ার হোল্ডার হচ্ছে, মানে without putting any money on the table say share holder হয়ে যাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে যে গ্রামীণ কল্যাণ যত টাকা ইনকাম করেছে এগুলো কোনো ট্যাক্স সে দিত না।
আ
তার যুক্তি ছিল যে এই টাকাটা যেই সোর্স থেকে এসেছে, ধরা যাক আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, যেমন আমি আপনাকে দশ কোটি টাকা দিলাম।
জি।
দশ কোটি টাকা কেন কেন দিলাম? কারণ আপনার একটা কোম্পানি আছে, আপনার একটা কোম্পানি আছে, এই কোম্পানি আমাকে ধরেন কোনো একটা সার্ভিস দিল, প্রপার্টি সার্ভিস দিল।
আল্লাহ! ভাই দশ কোটি টাকা। জি, জি, জি। হুম।
আপনাকে যে আমি টাকাটা দিলাম, আপনি এই টাকাটা তো আপনার অ্যাকাউন্টে নিলেন, আপনি এটা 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 কানাডিয়ান গভর্নমেন্টকে আপনি এটা ট্যাক্স দিলেন, দিলেন না?
জি, জি।
এখন এই টাকাটা থেকে পাঁচ কোটি টাকা আপনি হাসান ভাইকে দিলেন, হাসান ভাই আপনার একটা কাজ করে দিছে, এটা আরেকটা কাজ।
জি।
এখন হাসান ভাই বলছে এটা টাকা ট্যাক্স উনি দিবে না। ধরা যাক হাসান ভাই হচ্ছে আমাদের Dr Yunus, হাসান ভাই টাকাটা ট্যাক্স দিবে না। কেন দিবে না? হাসান ভাই বলছে এই টাকার উপরে তো ট্যাক্স অলরেডি ইসমাইল ভাই দিয়েছেই, আমি আবার ওই একই টাকার উপরে ট্যাক্স দিব কেন?
হ্যাঁ।
এখন আপনি যে আরেকটা ট্রানজাকশন করছেন, এটার কিন্তু কোনো খবর নাই, এখানে যে হাসান ভাইয়ের একটা ইনকাম হচ্ছে। এই এইভাবে তার প্রায় পনেরোশো কোটি টাকা ট্যাক্স সে দিবে না বাংলাদেশ গভর্নমেন্টকে। এখন সে যেহেতু নোবেল প্রাইজ পেয়েছে, একটু পরিচিত আছে, তো অনেক গভর্নমেন্টই তাকে ধরতে একটু ভয় পেত। বাংলাদেশ সরকার অর্থাৎ বিগত সরকার এটা এটা টের পেল যে ঘটনা কি, কেমনি কিভাবে টের পেল। গ্রামীণ ব্যাংকে গত প্রায় তিন চার বছর আগে বেশ কিছু একেবারে তরুণ কিছু ছেলে পেলে, আমি তাদের নাম বলছি না, তারা সেখানে চাকরি পেল। এরা আগে ডিফেন্সের কর্মকর্তা ছিল, বাংলাদেশ নেভি, বাংলাদেশ আর্মিতে তারা ছিল। তারা করলো কি, ঢুকেই এই গ্রামীণ ব্যাংকের গত চল্লিশ বছরের অডিট করলো। এরা তো খুবই স্মার্ট ছেলে পেলে, এরা চিন্তা করলো যে ঘটনাটা কি একটু দেখি তো, গত চল্লিশ বছরে গ্রামীণ ব্যাংক কেমনে চলেছে। এরা তখন পুরো অডিট করে ফেললো। অডিট করার পরে দেখে কি, এখানে হাজার হাজার কোটি টাকার অনিয়ম। যেমন ইউনূস আপনার টেলিনরকে, টেলিনর এখানে শেয়ার পেয়েছে গ্রামীণ গ্রামীণ ফোনের।
হুম।
ঘটনা কি, টেলিনর গ্রামীণ ব্যাংকের শেয়ার পেয়েছে, এরা নরওয়ের কোম্পানি, নরওয়ে আবার আপনার নোবেল দেয়, এরা সেইখানে অনেক প্রভাবশালী একটা কোম্পানি। মানে ওরা যোগাযোগ খুঁজতে খুঁজতে বের করলো যে ও হচ্ছে মূলত একজন দালাল, মানে টেলিনরকে সে টাকা ব্যবসা পাইয়ে দিচ্ছে, টেলিনর আবার বাম হাত দিয়ে তাকে ওইটা ওই ব্যবসার পার্সেন্টেজ দিচ্ছে।
ও
আবার সে বিভিন্ন কোম্পানি থেকে পার্সেন্টেজ পায়। এগুলো বলতে গেলে সারা রাত শেষ হবে না, লক্ষ লক্ষ ডকুমেন্ট। শুধু সংক্ষেপে বললাম যে আপনি যে শুরুতে বললেন যে তিনি আহ, এই এইটা ছেড়ে দিবেন, তিনি এই যে নির্বাচন দিয়ে করে দিবেন, মূলত প্ল্যানটা কি আমি আপনাকে বলি।
জি। জি, জি।
প্ল্যানটা হচ্ছে যে নাগরিক কমিটি নামে একটা কমিটি শান্তি কমিটির মতো বানানো হয়েছে একাত্তরের মতো। একাত্তরে যেমন মুক্তিযোদ্ধা নিধন করার জন্য শান্তি কমিটি বানিয়েছে, দুই হাজার চব্বিশে তারা বানিয়েছে নাগরিক কমিটি। এটা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, আওয়ামী লীগ এদেরকে বিনাশ করার জন্য। এরা মূলত কিংস পার্টি। এই কিংস পার্টিটাকে এখন একটা বিরোধী দল হিসেবে কিংবা এমন একটা এন্টিটি হিসেবে দাঁড় করাতে চাচ্ছে, যেটা আবার ফরহাদ মজহারের ক্যাপসুল, যে এই বিপ্লব ব্যাহত হয়ে যাবে যদি ক্ষমতা না রাখতে পারে। ক্ষমতার ব্যাপারটা কি? ফরহাদ মজহার যে কথাটা বলে আর কি, তার বইতে যে কথাটা দীর্ঘ সময় ধরে বলে এসেছে যে বিপ্লব করতে হবে। এতদিন সে বলেছে বিপ্লব করতে হবে, বিপ্লব করতে হবে, অর্থাৎ ক্ষমতা দখল করতে হবে, করেছে। ওর যে বিপ্লব কাঠামো, সেই কাঠামোটা আমি গত প্রায় চার মাস ধরে পড়লাম, ঠান্ডা মাথাতে একবার না দুইবার না পড়লাম, দাগালাম, নোট করলাম। আমার তো কাজ এগুলাই আসলে মূলত।
হুম, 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 হুম।
ওইখানে সে দেখলাম এই বিপ্লবের যেই জিনিসটাকে সে লোকেট করেছে, he is a very sharp man. আমি তার থিওরিটাকে, তার তো আলাদা থিওরি, সে যেটা করেছে তার কথা হচ্ছে যে বাংলাদেশের বিদ্যমান যে সিস্টেমটা আছে এইটাকে ভাঙতে হলে মুক্তিযুদ্ধকে বিস্মৃতির আড়ালে হারিয়ে দিতে হবে। মাথায় রাখতে হবে, আমি I am not making any fun, I am not kidding. এটা সে পরিষ্কারভাবে সেখানে বলেছে যে বাহাত্তরের সংবিধানকে যদি আপনি ভিলিফাই না করতে পারেন, বাহাত্তরের সংবিধানটাকে আপনি যদি বাদ দিতে না পারেন, তাহলে আপনি নতুন করে বাংলাদেশ গড়তে পারবেন না।
আচ্ছা, সেই চেষ্টাই চলছে, সেই কাজই চলছে।
এর কারণ হচ্ছে সে তার সে সংবিধান নিয়ে বেশ কিছু পুস্তক রচনা করেছে, সে এটাকে কিতাব বলে, সে বলেছে কিতাব রচনা করেছে। ওই তার কিতাবের পরতে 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 এই সংবিধান নিয়ে সমালোচনা। তো মজার ব্যাপার হচ্ছে ওদের মূলত বাংলাদেশকে এখন চালাচ্ছে কারা? যে যে ডিপার্টমেন্টের লোক না। ফরহাদ মজহার কি কোনোদিন আইন পড়েছে? আমার জানা মতে না। ফরহাদ মজহার কিসের স্টুডেন্ট ছিল? In fact I am not quite sure about it.
সম্ভবত ফার্মাসি বা কিছু।
ওই যে একটা ছেলে, ওই যে আপনার ওই যে হারপিক আব্দুল্লাহ বলে একটা ছেলে পরিচিত আছে এখন মার্কেটে, ও যেমন বলেছিল যে বাংলাদেশের নামের আগে আহ প্রজাতন্ত্র থাকবে না, প্রজা আবার কি শব্দ? তো সলিমুল্লাহ খান এসে বলেছে যে কত বড় মূর্খ, এই প্রজাতন্ত্র হচ্ছে আইনের দ্বারা, আইনের দ্বারা নিবিষ্ট বা যেটার আন্ডারে, মানে যাকে সে রাজা বলে মনে করছে, অর্থাৎ প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, সেও আইনের দ্বারা নিবন্ধিত বা আইনের দ্বারা সে চলমান থাকবে।
গণতান্ত্রিক। হুম।
এই এই কারণেই গণ প্রজাতন্ত্র, অর্থাৎ আইনের মাধ্যমে পরিচালিত দেশ। যেহেতু পড়ালেখা কম, যেহেতু পঠন টঠন কম, পড়াশোনা করে নাই, কমিক্স বইটাই পড়ে এসছে টিভি টুভির সামনে, এখনো পড়াশোনা শুরু করেনি, ফলে সে মনে করেছে যেহেতু প্রজা শব্দটা আছে তাই প্রজা শব্দটা খারাপ।
জি। প্রজাবাদ।
তো ফরহাদ মজহারের বইটা পড়ে, আপনার ফরহাদ মজহারের যে সংবিধানের উপরে বইটা পড়ে আমি যেটা বুঝলাম, যেমন সে সংবিধানের সত্তরের অনুচ্ছেদ নিয়ে আমরাও এর আগে অনেক কথাবার্তা বলেছি।
প্রজা বাদ দিতে হবে।
এই নন লিগাল পার্সন গুলো যখন এগুলো আলোচনা করে, তারা তখন পারপাসিভ অ্যাপ্রোচ গুলো দেখে না, যে সংবিধানের একটা ধারা কেন হয়েছে, সরি অনুচ্ছেদ কেন হয়েছে, সংবিধানের এই অনুচ্ছেদটা কি কারণে করতে হলো, এগুলো না দেখে সাধারণ মানুষের চোখে দেখে। কেমন?
জি, জি,
মানে এগুলাকে বলে লিটারেল অ্যাপ্রোচ। তারা বলে যে এই প্রজা আছে কেন, প্রজা মানি না, এই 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 শব্দটা কেন নাই, ওইটা মানি না। এর কারণ হচ্ছে তাদের কখনো আইনের আইনের ভেতরে গভীর কোনো ধারণা কোনো কালেই ছিল না। ফলে আমি ওই শিবের গীত গেয়ে ফেললাম, মানে একটা লম্বা গল্প হয়ে যায়।
জি,
তো আপনাকে আমি সংক্ষেপ করি।
জি,
সংক্ষেপটা হচ্ছে যে <coughs> ফরহাদ মজহার একটা থিওরি দিয়েছে যে বাংলাদেশকে যদি আপনার নতুন ভাবে গড়তে হয়, মুক্তিযুদ্ধ যতদিন আমাদের মুখের উপরে থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর ন্যারেটিভ থাকবে, মুক্তিযোদ্ধাদের ন্যারেটিভ থাকবে, বাংলাদেশটা মুক্তিযুদ্ধের ধারা অনুযায়ী চলবে। মুক্তিযুদ্ধকে আপনি যদি সরিয়ে দিতে পারেন, তখন আপনি আপনার মতো করে নতুন করে একটা রাজাকার বেষ্টিত এবং রাজাকার বান্ধব একটা দেশ গড়তে পারবেন। এই রাজাকার বান্ধব দেশ গড়ার প্রক্রিয়া চলছে।
জি।